চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন অধিদপ্তরের এই যে গাড়ি চালক পদে পঁচিশটি শূন্য পদ ছিল, এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করছেন। এটা কিন্তু গাড়ি চালক ড্রাইভার, এই পদের কাজ কি সংশ্লিষ্ট ভিডিও আমি দিয়েছি। আজকে অলরেডি কিন্তু আপনাদের অ্যাপ্লাই বা আবেদনের সময় কিন্তু শেষ হয়ে গেছে, আজকেই আবেদনের সময় শেষ হয়ে গেছে। আজকে আমি জানাবো এই পদে পরীক্ষা কবে হতে পারে অ্যান্ড আপনারা কিভাবে প্রিপারেশন নেবেন, যেহেতু গাড়ি চালক পদের পরীক্ষা কিভাবে পড়াশোনা করবেন, কিভাবে আপনারা প্রিপারেশনটা নিতে পারেন, সেই বিষয়ে আপনাদের মাঝে আজকে আলোচনা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল বিষয় সকল একদম তথ্য আপনারা পেয়ে যাবেন। এবং পরীক্ষা কবে হতে পারে, কিভাবে প্রিপারেশন পড়াশোনা করবেন। আপনারা ভাববেন যে ভাই ড্রাইভার পদ সহজ একদম পদ, এইখানে অ্যাপ্লাই করলে চাকরি হয়ে যাবে। না ভাই, পঁচিশটা শূন্য পদ, ঠিক আছে, মিনিমাম ধরেন সর্বনিম্ন ধরেন বিশ হাজার প্রার্থী অ্যাপ্লাই করছে, তাহলে একটা পদে প্রায় ছয় সাতশো লোক কিন্তু লড়বে, সেটা প্রিপারেশন নেওয়া জরুরি। তাই ভিডিওটা শুরু করি, তার আগে বলে দিই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আজকে কিন্তু রোজা একটা অলরেডি চলে গেছে, আপনারা রমজানের যে ফজিলাতগুলো আছে, রোজার যে যে ফজিলাতগুলো আছে সেগুলো মেনে চলার চেষ্টা করবেন, নামাজ পড়ার চেষ্টা করবেন। রিজিকের মালিক আল্লাহ তাআলা, আপনাদের রিজিকের একটা ব্যবস্থা আল্লাহ তাআলা আপনাদের অবশ্যই করে দেবে। বন অধিদপ্তরে গাড়ি চালক পদ পঁচিশটি শূন্য পদ, ষোলো নম্বর গ্রেড, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেচিক। এখন এটার পরীক্ষা কবে হবে অনেকে জানতে চাচ্ছেন, তাদেরকে আমি একটু সহজভাবে বলি। পরীক্ষা ভাই না, আগে যারা রোজার মধ্যে পরীক্ষা হবে কিনা যারা জানতে চাচ্ছে তাদেরকে বলি ভাই রোজার মধ্যে পরীক্ষা হবে না। তাদের আবারও বলে দেই যে রোজার মধ্যে কোনো ধরনের কোনো পরীক্ষা হবে না। এই যে বন অধিদপ্তরের এটা পরীক্ষা হবে ঈদের পরে, ঈদের পরে ধারাবাহিকভাবে কিন্তু পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। বিষয়বস্তুটা বুঝতে পারছেন। এখন পরীক্ষা কিন্তু হার্ডলি হবে এবং ড্রাইভার সংশ্লিষ্ট অনেকগুলো প্রশ্ন থাকবে। আগে বলে দেই, যাদের যারা চাকরি চাচ্ছেন যে নিবেন বা হোক, তারা এখনই প্রিপারেশন নেন। এই পরীক্ষা তিন দিন, পাঁচ দিন, দশ দিন, পনেরো দিন পরে চাকরি কোনোভাবেই নেওয়া সম্ভব না। তাই একটু একটু করে আগে থেকে পড়াশোনা করেন, বিভিন্ন বই, বাজার বই রয়েছে সেগুলো পড়তে পারেন। এবং আমার কাছ থেকে যদি আপনারা কেউ এই ড্রাইভার পদের ড্রাইভার ড্রাইভার সংশ্লিষ্ট প্রশ্ন সহ কারো যদি সাজেশন প্রয়োজন হয়, এই যে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, ডিসক্রিপশন বক্সেও নাম্বার রয়েছে, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে গাড়ি চালক পদের আপনারা কিন্তু আমার কাছ থেকে ড্রাইভার সংশ্লিষ্ট প্রশ্ন সহ একবার সমাধান সহ কিন্তু আপনারা আমার কাছ থেকে সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। বিষয়বস্তুটা বুঝতে পারছেন। আর যেহেতু হোয়াটসঅ্যাপ নাম্বার বলছি, হোয়াটসঅ্যাপে নক দেবেন। আর যদি আমার ফোনে ফোন দেন, রোজার মাস, তারাফি আছে, তারপরে একটু নামাজের টাইমগুলা, আপনার নামাজের টাইমে বেশি ফোন দেন, আমার ফোনে ফোন আসে, একটু মেনটেন করে ফোন দেবেন, একটু দেখবেন যে সময় ঠিক আছে কিনা, যে এখন তো একটা বাজে, ইফতারি টাইমেও ফোন দেন, শেয়ারের টাইমেও ফোন দেন, তাহলে এই ফোনগুলো একটু কম দেওয়ার চেষ্টা করবেন, হোয়াটসঅ্যাপে নক দেবেন এবং যদি ফোন বেশি জরুরি হয় দেখবেন টাইম কয়টা বাজে। যেমন আপনি সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত আপনি ফোন দিতে পারেন, তারপর আপনি দুইটা থেকে বিকাল চারটা পর্যন্ত ফোন দিতে পারেন, তারপর পাঁচটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত ফোন দিতে পারেন, এরকম যেমন ইফতারির পরে ফোন দিতে পারেন। এটা আপনার যে কোনো বিষয় যদি জানার থাকে সেও ফোন দেবেন। তো আপনারা প্রিপারেশন নেন, ভালোভাবে প্রস্তুতি নেন, যত ভালো প্রিপারেশন নেবেন ইনশাল্লাহ তত ভালো পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ইনশাল্লাহ পরবর্তীতে নতুন তথ্য পাবো যখন আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।